আমাদের বাংলাদেশে কুমিল্লাও একসময় যে পাকিস্তান থেকে একজন বড় আলেম আসতেন, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব, ওনারা কেউ দেখছিলেন আপনারা? মানে কেউ আছেন বয়স্ক? কেউ নাই? মাশাআল্লাহ, ওই যে এক ভাই পাইছি। আচ্ছা, এই উনি বাংলাদেশে আগে আসতেন, কুমিল্লা টাউন হলে বয়ান করতেন, সারা বাংলাদেশে বয়ান। আ ওনার তেলাওয়াত, ওনার বয়ান ছিল কলিজা ছেঁড়া বয়ান, আমরাও ছোটবেলায় অনেক শুনছি। এ উনি বয়ানের মধ্যে বলছেন, পুরা হাসরের মাঠ চিৎকার করবে, ইয়া রব্বি নফসি নফসি, সবাই শুনবে, সবার আওয়াজ, হায়, সবাই এক চিৎকার। হঠাৎ করে সব মানুষ খেয়াল করবে কোনো এক জায়গা থেকে কে যেন একজন বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। শুধু একজনের আওয়াজ শোনা যায় আলাদা, কে যেন একজন বলতেছে, আয় মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, বান্দা সেই হাসরের ময়দানে এনে দুই চোখে জাহান্নাম দেখাইয়া এরপরে আমি আল্লাহ আমার দেওয়া এই পৃথিবীতে তোমারে যত নেয়ামত দিয়েছিলাম, এই আলো বাতাস রোদ বৃষ্টি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ক্ষেত ফসল ফল ফুল স্ত্রী সন্তান টাকা পয়সা জায়গা জমি, এই সব কিছু সব কিছু বান্দা, একটা নিঃশ্বাস, চোখের একটা পলক, এক ফোঁটা পানি, খাবারের একটা লোকমা, জীবনের প্রতিটা নড়াচড়া যা আমি দিয়েছি, আমি আমার প্রতিটি নিয়ামত সম্পর্কে লাতুসআলুন্না, একটা একটা করে গুনে গুনে জিজ্ঞেস করব। আমার প্রতিটা প্রতি ঢোক পানির বদলায় কি কৃতজ্ঞতা আদায় করছো, প্রতি লোকমা খাবারের বদলায়, প্রতিটি অক্সিজেনের বদলায়, নিঃশ্বাস নেওয়ার বদলায় আমার শুকর কি আদায় করেছ বলো বান্দা। আমি এতদিন সুস্থ রাখছিলাম, আমার সুস্থতার হক কি আদায় করছো, আমার নেয়ামতের প্রশ্ন করবে। এই জন্য ভাই কথা শেষ, মেহেরবানি করে প্রত্যেকে দয়া করে আল্লাহর ওয়াস্তে নিজের জিন্দেগির হিসাব মিলাইয়েন, নিজের হিসাব মিলাইয়েন। কমপক্ষে তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন, কারো কথা যদি নাও মনে পড়ে কমপক্ষে নিজের কথা ভাইবেন, নিজের জন্যই কিছু করেন, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের কবর, নিজের আখেরাতটা কমপক্ষে নিরাপদ করেন। এদ্দুরও যদি না করেন তো কি করবেন?
নিজের জন্য একটু ভাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা আল্লাহ কবুল করেন। এলাকার সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। যত মেহমান এসেছেন, যত বাবা ভাই, আমি অনেক শক্ত কথা বলছি, আমারে মাফ করে দিয়েন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের মাদ্রাসার যে ইসলাহি মজলিস প্রতি মাসের শেষ শনিবার।